আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুম্মা মোবারক। আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে যাচ্ছি। চ্যালেঞ্জটা হচ্ছে আমি ট্রেনিং গ্রাউন্ডে যাচ্ছি, যাওয়ার পর আপনারা বুঝতে পারবেন। ফার্স্ট টাইম হচ্ছে আমাকে গান নিতে হবে, উডপেকার একটা এমটি সেভেন টেন, তারপর হচ্ছে ডেজার্ট ইগল, যে কোনো একটা গানে একটা শটে একটা এনিমিকে মারতে হবে। অ্যান্ড আমাকে সর্বপ্রথম এটা একটা টার্গেট রাখতে হবে, কিন্তু আমার এখানে একটু মিস্টেকটা হয়ে যায়। মিস্টেকটা হয়ে যায় কী কারণে সেটা দেখতে পারবেন অবশ্যই। তো দেখ, আমরা অলরেডি কিন্তু গান আর একটা হচ্ছে ডেজার্ট নিতে হবে। এখানে একটু একটু স্লো দিতেছে, তো যাক আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এখানে নিতে হবে কিছুটা সুপার ইনহেলার এনার্জি, আর যাই হোক, আর এটা ভুল করে নিচ্ছি। তো এখানে একটু ট্রাই করি। আর আমার কাছে যে উডপিকারটা আছে, এই উডপিকারটা আসলে কার কাছে আছে অবশ্যই কমেন্ট করে বলুন। দেখেন ভাই, এটা মিস হয়ে গেছে, এটা কোনো কথা ভাই? উঠ দেখছো ভাই, এটা কিন্তু লাগিয়ে গেছে। তো যাক, এটা আমরা তো দেখতে পারতেছি অলরেডি স্ক্রিনটা করে, কারণ ফোন কী পরিমাণ লাইক করতেছে। ফোন অনেকটা স্লো কাজ করে যখন ফোন দিয়ে খেলি। তো ভাই এই যে এই মরাটার জন্য কিন্তু আমি প্রস্তুত ছিলাম না, সেজন্য যাক বাদ। এইখানে আমি এখন আসছি ফার্স্ট ভাই, ফার্স্ট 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 ফার্স্ট। কী রে ভাই, কি জাম লাগতেছে, এটা মরে গেছে ভাই। ভাই আমার কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। তো যারা যারা এরকম চ্যালেঞ্জ চান আর আমার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কম কমেন্ট করবেন। মরে গেছি কোনো ব্যাপার না ভাই, আমি তো একটা আপনাদেরকে চ্যালেঞ্জে দায়িত্ব আসছিলাম। তো যারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা হচ্ছে আমার প্রোফাইল, আমার প্রোফাইলে দেখতে পারতেছেন আট হাজার চারশো বিয়াল্লিশটা লাইক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।